বন্ধুরা, চলে আসলাম আজকে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তো দেখো সজনে গাছ দেখছো, এই দেখো সজনে গাছ, আর পাতাগুলো কিরম চকচক করছে দেখো। তো এই সজনে শাক আর চিনে কচুর শাক দিয়ে একটা সুন্দর রেসিপি বানাবো। তো এখন সজনে শাক পেরে নেব। তো সজনে শাক এখন পারবো, কিছুটা সজনে শাক পেরে নেব। এই একটা ডাল পারলাম, আর একটা পারবো। তো দুটো ডাল পেরে নিলাম। তো এই একটা ডাল আর এই একটা ডাল, দুটো ডাল পেরে নিলাম। তো দেখো দুটো ডাল পেরে নেওয়া হয়ে গেল, আর পাতাগুলো একদম পরিষ্কার চকচক করছে, আর কিরম কচি দেখো পাতাগুলো। আর নেব এবার চিনে কচুর শাক। তো এবার চলে এলাম চিনে কচুর শাক নিতে। তো দেখো কত চিনে কচুর শাক হয়ে আছে, এই দেখো কত হয়ে আছে। আর আমি ভালো দেখে দুটো চিনে কচুর পাতা নেব। তো এই পাতাটা দেখছি একদম পরিষ্কার আর চকচক করছে, আর পেছনটাও খুব পরিষ্কার রয়েছে শাকটার। এই একটা নেব, আর এইখানে রয়েছে আর একটা, তো এই আর একটা, তো দুটো নিয়ে নেব। তো পাতা দুটো ছিঁড়ে নিচ্ছি, একটা পাতা ছিঁড়ে নিলাম, আর একটা পাতা ছিঁড়ে নেব। তো দুটো পাতা ছিঁড়ে নেওয়া হয়ে গেল। তো চিনে কচুর পাতা আর সজনের শাক নেওয়া হয়ে গেল। তো এবার সুন্দর করে একটা রেসিপি বানাবো। তো সজনের শাকগুলো এবার ছাড়িয়ে নেব, আর চিনে কচুর শাক দুটো তারপরে কাটবো। তো বন্ধুরা দেখো এইভাবে সজনের শাকগুলো ছাড়িয়ে নিচ্ছি, এইভাবে ছাড়িয়ে নেব। তো দেখো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো সজনে শাকগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। এবার চিনে কচুর শাকগুলো কেটে নেব। চিনে কচুর শাকগুলো সব কেটে কুচিয়ে নিয়ে ধুয়ে নিলাম। এবার সজনের শাকগুলো ধুয়ে নেব। তো সজনের শাকগুলো ধুয়ে নেওয়া হয়ে গেল। এবার সজনের শাকগুলো এই চিনে কচুর শাকের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি নিয়েছি একটা প্লেটে কটা রসুনের কোয়া, রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। এবার আমি রসুন কটা শিলে থেতো করে নিচ্ছি। থেতো করে নেওয়া হয়ে গেল। তো কড়াই বসিয়ে দিলাম উনুন জেলে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলের ওপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেল। এবার শাকগুলো দিয়ে দেব। এবার শাকগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকাটা খুলে দেব। আর শাকটাও দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আর শাকটাও দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল সজনের শাক আর চিনে কচু শাক দিয়ে একটা সুন্দর রেসিপি। তো বন্ধুরা, এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুব সুন্দর খেতে লাগবে। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল সজনের শাক আর চিনে কচু শাক দিয়ে একটা সুন্দর রেসিপি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।